একটু চোখ বন্ধ করো, ভাবো তো, যদি আজ তোমার জীবনের এই মুহূর্তটাই আগামী দিনে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হয়। যদি আজ যে জায়গায় দাঁড়িয়ে তুমি ভাবছ আমার দ্বারা আর কিছু হবে না, ঠিক এই জায়গাটাই হয় তোমার নতুন গল্পের শুরু। আজকের এই কথাগুলো তাদের জন্য যারা ভেতরে ভেতরে ভেঙে পড়েছে, কিন্তু বাইরে এখনও হাসার চেষ্টা করে। আজকের এই গল্পটা তোমার জন্য। আমাদের সবার জীবনেই এমন একটা সময় আসে যখন মনে হয় সব দরজা বন্ধ, সব আলো নিভে গেছে, ভবিষ্যৎ অন্ধকার। চেষ্টা করেও ফল আসেনি, মানুষ পাশে থাকেনি, নিজের ওপর বিশ্বাসটাই নড়ে গেছে। মনে হয় আমার জীবনটাই বুঝি ভুল হয়ে গেল। কিন্তু একটা কথা বলি শোনো, এই অনুভূতিটা তোমার দুর্বলতার প্রমাণ নয়, এটা প্রমাণ করে তুমি পরিবর্তন চাও। যে মানুষ পরিবর্তন চায় না, সে কখনো কষ্ট পায় না। কষ্ট মানুষকে শেষ করতে আসে না, কষ্ট আসে মানুষকে তৈরি করতে। লোহার কথা ভাবো, আগুনে না পড়লে সে ধারালো হয় না। মানুষও ঠিক তেমনই, যে যত বড় চাপে পড়ে সে তত শক্ত হয়ে ওঠে। তুমি যে কষ্ট পাচ্ছ, তার মানে তুমি প্রস্তুত হচ্ছ আরও শক্ত একজন মানুষ হওয়ার জন্য। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ তারা নয় যারা জোরে কথা বলে, সবচেয়ে শক্তিশালী তারা যারা অপেক্ষা করতে পারে, যারা সময়ের ওপর ভরসা রাখতে পারে। সাফল্য, শান্তি, সুখ, এই তিনটের একটাই শিকড়, ধৈর্য। যেদিন সবকিছু তোমার বিপক্ষে যাবে, সেদিনই ধৈর্যের সবচেয়ে বেশি দরকার। তুমি ভাবছ শুধু আমার জীবনেই এত সমস্যা? না, প্রত্যেক মানুষের জীবনেই যুদ্ধ চলছে। পার্থক্য শুধু একটাই, কেউ সেটা লুকিয়ে রাখে আর কেউ ভেঙে পড়ে। যে মানুষটাকে রাস্তায় হাসতে দেখছ, সে হয়তো রাতে একা কাঁদে। তাই নিজের কষ্টকে ছোট ভাবো না, তুমি একা নও। একটা সত্যি কথা বলি, যখন তুমি কিছু হতে চাইবে তখন শুরুতে কেউ পাশে থাকবে না। গ্যালারিতে হাততালি দেওয়া মানুষ অনেক, কিন্তু মাঠে নেমে খেলতে আসে খুব কম। তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে, তোমার খেলাটা তোমাকেই খেলতে হবে। কিন্তু মনে রেখো, যে নিজে খেলতে শেখে সে কাউকে হারাতে ভয় পায় না। আজ তুমি নিজেকে ব্যর্থ ভাবছ, অভিনন্দন, কারণ প্রতিটা সফল মানুষ এই জায়গাটা পার হয়ে এসেছে। সাফল্যের গল্পগুলো সুন্দর করে সাজানো হয়, কিন্তু তার পেছনে থাকে হাজারটা না বলা ব্যর্থতা। তোমাকে শুধু একবারই জিততে হবে, শুধু একবার। যখন তুমি নিজেকে বলো আমার দ্বারা হবে না, সেই মুহূর্তে তুমি নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়িয়ে যাও। অন্যের কথা তোমাকে যতটা না ক্ষতি করে, তার চেয়ে বেশি ক্ষতি করে তোমার নিজের বিশ্বাসহীনতা। নিজের সাথে অন্যায় করো না। যারা তোমাকে অবহেলা করেছে, যারা চলে গেছে, তাদেরকে যেতে দাও, কিন্তু তাদের কথা মনে রেখে নিজেকে থামিয়ে দিও না। বরং সেই অপমানকে বানাও তোমার জ্বালানি। শব্দ দিয়ে নয়, নিজের অবস্থান বদলে সব উত্তর দাও।
ধনী গরিব সবাই দিনে পায় 24 ঘন্টা। এটাই সবচেয়ে বড় ন্যায় বিচার। কেউ অজুহাত বানায়, কেউ গল্প বানায়। তুমি কোনটা বানাবে সেটা তোমার সিদ্ধান্ত। যদি তুমি কঠিন জায়গা থেকে উঠে আসো, তোমার গল্পটা শুধু তোমার না, তোমার গল্প আর 10 জনের সাহস হয়ে উঠতে পারে। ব্যর্থতা এসেছে বলেই তোমার গল্পটা শক্তিশালী। খারাপ সময়ের পর মানুষ দুইটা পথ বেছে নেয়, একটা পথ নিজেকে ধ্বংসের, আরেকটা পথ নিজেকে গড়ার। তুমি কোনটা বেছে নেবে, এই সিদ্ধান্তটাই তোমার ভবিষ্যৎ লিখবে। শোনো, তুমি এখনও বেঁচে আছো, আর তুমি বেঁচে আছো মানেই সব কিছু সম্ভব। যেখানে তুমি শেষ ভাবছ, সেখান থেকেই শুরু। তোমার জীবন শেষ নয়, তোমার গল্প এখনও লেখা বাকি, কলমটা তোমার হাতে। আজ যদি তুমি নিজেকে বলো, আমি পারব, বিশ্বাস করো, এই একটাই বাক্য তোমার জীবনের দিক বদলে দিতে পারে। হার মেনে নিও না, কারণ তোমার গল্পটা এখনও শুরুই হয়নি।